আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরির জন্য আপনার মূল বই নাকি গাইড বই, কোনটার গুরুত্ব কত, কীরকম দিবেন বা কোনটার গুরুত্ব বেশি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, চাকরির পরীক্ষাগুলো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। এইখানে টিকতে গেলে অবশ্যই আপনার বেসিক কনসেপশনটা অবশ্যই ক্লিয়ার থাকা লাগবে। কারণ যেই সব কোশ্চেনগুলো মূলত আসলে চাকরির পরীক্ষায় হয়ে থাকে ম্যাক্সিমামই বেসিক থেকে হয়ে থাকে। কারণ আপনার মেধা যাচাইয়ের জন্যই কিন্তু এই চাকরির পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে। তো সেই সুবাদে আপনার যদি বেসিক ক্লিয়ার না থাকে, আপনি বাজারে শুধু নোটবুকগুলো পড়ে পড়া মুখস্থ করেন, একটা অঙ্ক ঘুরিয়ে দিল আপনি সেটা বুঝতে পারলেন না, একটা কোশ্চেন একটু পেঁচিয়ে দিল আপনি সেটা বুঝতে পারলেন না, তাহলে কিন্তু আপনি এই প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে থাকবেন। এই প্রতিযোগিতার দৌড়ে আপনাকে এগিয়ে যেতে গেলে প্রথমেই আপনার ডিপার্টমেন্ট অনুসারে আপনি যদি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন ইঞ্জিনিয়ারিং, যদি কোনো জেনারেল লাইনে কোনো টপিকস নিয়ে পড়াশোনা করেন, সেই হিসাবে আপনার মূল বই মানে আপনার পড়াশোনার যে মূল থিমটা কী ছিল, সাবজেক্টের মূল থিম, এই বিষয়টা সম্পর্কে আপনার বেসিক কনসেপশন অবশ্যই থাকতে হবে। ধরুন যে আপনি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, সেই হিসাবে কিন্তু আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের যে মূল বইগুলো ছিল সেই বইগুলো আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের প্রত্যেকটা মূল বইয়ের বেসিক নলেজটা আপনার ক্লিয়ার থাকতে হবে। তারপরে আপনি বাজারের যে গাইড বইগুলো আছে এগুলো কিন্তু আপনি ফলো করতে পারেন। কারণ মূল বই থেকেই গাইড বইগুলো লেখা হয়। বিভিন্ন চাকরি পরীক্ষায় কেমন প্রশ্ন হয়েছে এই ধারণা নিতে আপনি গাইড বই করতে পারেন। কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল, কোন প্রতিষ্ঠান কী ধরনের কোশ্চেন করে, ঠিক আছে, এই প্রসেসগুলো দেখার জন্য আপনি গাইড বই ফলো করতে পারেন। কিন্তু আপনি এই চাকরির প্রস্তুতির জন্য মূল বই বাদে গাইড বই যখন ফলো করে কোশ্চেন মুখস্থ করতে যাবেন, তখন কিন্তু আপনি এই বেসিক জিনিসটা বুঝতে পারবেন না। যার কারণে পরীক্ষায় যদি ওই কোশ্চেন আসে আপনি কিন্তু ওইটা সহজ অ্যান্সার করতে পারবেন না, একটু পেঁচিয়ে দিলেই আপনি আউলিয়ে যাবেন, ঠিক আছে, সহজ হিসাব। আর যদি সোজাসুজি দেয় তাহলে তো আপনার জন্য লাক ফেভার করে গেল, ঠিক আছে, তখন কিন্তু আপনার জন্য শুভকর কিছু হতে পারে। কিন্তু আপনি যদি ভালো কিছু সহজ অর্জন করতে চান, আপনাকে অবশ্যই মূল বই থেকে মানে পড়াশোনা করে তারপরে আপনি গাইড বই দেখতে পারেন। আপনার এই মানে এই মূল বই থেকে কতটুকু আপনি জ্ঞান অর্জন করতে পেরেছেন বা আপনার মধ্যে কতটুকু এই চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি তৈরি হয়েছে, এই বিষয়টা দেখার একমাত্র মাধ্যম গাইড বই হতে পারে, ঠিক আছে। কিন্তু মূল বই ছাড়া আপনার কোনো বিকল্প নেই। এই জন্য বলবো চাকরির প্রস্তুতি নিতে গেলে অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে প্রথমেই মূল বইগুলো রিডিং বাই রিডিং পড়ে বা মার্ক করে বা কোন প্রশ্নগুলো কমন এগুলো বুঝে শুনে দেখে তারপরে আপনাকে সেগুলো মুখস্থ না করে বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।